লক্ষ্মণ, যিনি চোদ্দ বছরের মধ্যে এক নিমিষের জন্য ঘুমাননি, রাজপ্রাসাদের বিলাসিতা তুচ্ছ করে কর্তব্যের টানে বনে জঙ্গলে ঘুরে বেড়িয়েছেন, দুর্বাসার অভিশাপ থেকে বাঁচাতে নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন। আজও যদি কোনো ভাইকে কুর্নিশ জানাতে হয় তাহলে লক্ষ্মণের কথা আগে আসে, রামের ভাই লক্ষ্মণ। আমরা সবাই সাফল্যের প্রশংসা করলেও সাফল্যের পিছনে যে অধ্যায়গুলো সাফল্যকে দাঁড় করায় তার কথা আমরা মনে রাখি না। নমস্কার, পুরানো প্রেরণায় আপনাকে স্বাগত। আজকের এই পর্বে আমরা সেই ত্যাগের আগ্নেয়গিরিকে জানব যার নাম ছিল লক্ষ্মণ। চলুন শুরু করা যাক। শেষনাগের অবতার তিনি, যার সহস্র ফনার ওপর পৃথিবী টিকে আছে। একবার মাথা নাড়লে পৃথিবী কেঁপে ওঠে। সেই অসীম শক্তির অধিকারী হয়েও তিনি বেছে নিয়েছিলেন সেবা। এটাই আসল শিক্ষা। ক্ষমতা থাকলেই আস্ফালন করতে নেই, বরং সেই ক্ষমতাকে সঠিক কাজে লাগাতে হয়। রাম লক্ষ্মণ সীতা চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। টানা চোদ্দ বছরের কোনো দিনই তিনি ঘুমাননি, চোখের পাতা এক করেননি তিনি, কারণ তার লক্ষ্য স্থির, দাদার বৌদির সুরক্ষা। এখন আমি যদি প্রশ্ন করি, তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য তুমি ক রাত জাগতে রাজি আছো, তাহলে তোমার উত্তর কি হবে? কমেন্টে অবশ্যই জানিও। যিনি নিজের ঘুমকে জয় করতে পারেন তাকে হারাবে এই ব্রহ্মাণ্ডে এমন শক্তি আছে কি আর? এটা কোনো জাদু মন্ত্র নয়, এটা ছিল তার চরিত্রের ইস্পাত কঠিন দৃঢ়তা। লক্ষ্মণ মানেই শুধু শান্ত আর ভক্তি নয়, লক্ষ্মণ মানে অন্যায়ের বিরুদ্ধে জ্বলে ওঠা আগুন। যখনই সত্য আর ন্যায়ের উপর আঘাত এসেছে, লক্ষ্মণ গর্জে উঠেছেন। গুরুকুল থেকে শুরু করে যুদ্ধক্ষেত্র, তিনি সর্বদা সব জায়গায় ছিলেন নির্ভীক। তিনি শিখিয়েছেন নিজের অপমান সহ্য করা যায়, কিন্তু আদর্শের অপমান কখনো নয়। আসলে ভালো মানুষ হওয়া মানে মেরুদণ্ডহীন হওয়া নয়, দরকার পড়লে শত্রুকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখতে হবে। আজকের যুগে আমরা হয়তো ত্যাগের কথা ভুলে গেছি, কিন্তু লক্ষ্মণ তিনি সব ছেড়ে দিয়েছিলেন। রাজপ্রাসাদের বিলাসিতা নয়, তিনি বেছে নিয়েছিলেন বনবাসের কষ্ট। নিজের জন্য কিছু চাননি কখনো। তার কাছে সম্পর্কের মূল্য সিংহাসনের চেয়েও বড় ছিল। আসল হিরো তো সেই যে বিপদের সময় প্রিয়জনের ঢাল হয়ে দাঁড়ায়। তার বুকে শক্তিশেল বেঁধেছিল, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন তিনি। তার ডিকশনারিতে হার মানা বলে কোনো শব্দ ছিল না। তিনি এটা বারবার প্রমাণ করেছেন, একবার পড়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়, আবার উঠে দাঁড়াতে হবে, আবার লড়াই করতে হবে। যতক্ষণ না লক্ষ্য পূরণ হচ্ছে ততক্ষণ থামা বারণ। লয়্যালটি বা আনুগত্য কোনো দুর্বলতা নয়, এটা আমরা লক্ষ্মণের কাছ থেকেই শিখেছি। এটাই হলো সবচেয়ে বড় অস্ত্র। যখন সীতার সতীত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল, যখন তাকে আগুনের মধ্যে ঢুকে পবিত্রতার প্রমাণ দিতে হয়েছিল, তখন সব থেকে বেশি পড়েছিল লক্ষ্মণের বুক। তিনি জানতেন এটা অন্যায়, তার রক্ত টকবক করে ফুটেছিল, কিন্তু শৃঙ্খলা আর মর্যাদা ছিল পাহাড়ের মতো অটল। তাই তিনি সেই পুরুষের সংজ্ঞা দিয়ে গেছেন যে পুরুষ রাগের মাথায় জ্ঞান হারায় না, বরং কর্তব্যের টানে নিজের আবেগকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখতে পারে।
গভীর অরণ্যে যদি আপনার প্রিয়জনকে একা ফেলে আসতে হয়, তখন বুঝবেন যন্ত্রণার গভীরতা কত। রামের আদেশ পালন করতে গিয়ে লক্ষ্মণ সীতামায়ের বনবাসের সারথি হলেন। সেটা ছিল তার জীবনের সবথেকে কঠিনতম যুদ্ধ। নিজের বৌদি, যাকে মায়ের চোখে দেখতেন, তাকে একা ফেলে আসার সময় তার শির দ্বারা ভেঙে পড়েনি, কারণ তার কাছে দাদার আদেশ ছিল ধ্রুব সত্য। লক্ষ্মণ আমাদেরকে শিখিয়েছেন, আসল লড়াকু সেই যে চরম শোকের দিনেও নিজের দায়িত্ব থেকে এক পাও নড়ে না। লঙ্কা জয় হল, রামচন্দ্র রাজা হলেন। লক্ষ্মণ চাইলেও সাম্রাজ্যের অর্ধেক শাসনভার নিতে পারত, কিন্তু তিনি তা করেননি। তার লক্ষ্য কখনো সিংহাসন ছিল না। তিনি রামের ছায়া হয়ে থাকতে চেয়েছিলেন। তিনি হলেন রামের প্রধান সেনাপতি। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন, পাওয়ার মানে ভোগ করা নয়, পাওয়ার মানে হলো সেবা। তাই বলে আমরা লক্ষ্মণকে চামচা বলতে পারি না। তিনি ছিলেন একনিষ্ঠ। একনিষ্ঠ আর চামচার মধ্যে অনেক পার্থক্য আছে। লক্ষ্মণ ছিলেন আনুগত্যের পাহাড়, যাকে নাড়ানো অসম্ভব ছিল। আর তার শেষ ত্যাগের কাহিনী শুনলে তো গায়ে কাঁটা দিয়ে ওঠে। সময় এলো চরম পরীক্ষার। রাম আর যমের কথোপকথন চলছে। নিয়ম হলো যে ঘরে ঢুকবে তার মৃত্যু হবে। ঠিক তখনই এলেন দুর্বাসা মুনি। তিনি রেগে গিয়ে পুরো অযোধ্যাকে অভিশাপ দিতে চাইলেন। লক্ষ্মণ পড়লেন মহাসংকটে। একদিকে নিজের মৃত্যু, অন্যদিকে পুরো রাজ্যের ধ্বংস। তিনি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন আর ঘরে ঢুকে গেলেন। নিজের জীবনের বিনিময়ে রাম আর অযোধ্যাকে রক্ষা করে গেলেন। একে বলে লিডারশিপ, একে বলে বলিদান। সরযূ নদীর তীরে গিয়ে জল সমাধি নিলেন চিরতরে। মানুষের রূপ ত্যাগ করে ফিরে পেলেন সেই অনন্ত সর্পরূপ শেষ নাগে। জীবনে আমাদের সামনে অনেক কঠিন পরিস্থিতি আসবে, মাঝে মাঝে মনে হবে সব ছেড়ে দিয়ে পালাই, কিন্তু তখনই মনে রাখতে হবে এই লৌহ পুরুষের কথা। লক্ষ্মণের মতো তেজ গড়ে তুলতে হবে নিজের ভিতরে, যাতে মৃত্যুর সামনে দাঁড়িয়েও হাসি মুখে বলতে পারা যায়, আমি হেরে যাইনি, আমি আমার কর্তব্য পালন করেছি। মানুষ শুধু জয় দেখে, মানুষ শুধু সফলতার প্রশংসা করে, কিন্তু যেখানে অত্যন্ত লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ, বলিদান, সেগুলো আমরা কেউ দেখতে চাই না। আর সেটার নামই ছিল লক্ষ্মণ। তাই লক্ষ্মণকে শুধু আদর্শ ভাইয়ের পরিচয়ে পরিচিত করলে হবে না, তার ত্যাগের মাহাত্ম্যকে আমাদের প্রাধান্য দিতেই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।